লোকসভা নির্বাচন সামনে যতই এগিয়ে আসছে, প্রচার অভিযানের ময়দানে নেমে পড়েছেন ডান থেকে বাম প্রার্থীরা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের মনোনীত প্রার্থী দেবদূত ঘোষ প্রচার অভিযান চালাচ্ছেন জোর কদমে। নির্বাচনী প্রচারে সিপিআইএম এর শ্যামনগর এরিয়া কমিটির উদ্যোগে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছিল। পদযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর মনোনীত তারকা প্রার্থী দেবদূত ঘোষ। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন বামফ্রন্টের শ্রমিক সংগঠনের রাজ্য সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, শ্যামনগর এরিয়া কমিটির সম্পাদক সোমনাথ সরকার সহ জেলা ও এরিয়া কমিটির প্রমুখ কার্যকর্তারা। শ্যামনগরের চৌরঙ্গি মোড় থেকে এই পদযাত্রা শুরু হয়ে ঘোষপাড়া রোড অতিক্রম করে আতপুর রাজবাড়ী ময়দানে শেষ হয়। এদিনের প্রচার অভিযানে প্রার্থী দেবদূতকে সাধারণ মানুষের সাথে অতি সহজেই মিশতে দেখা গেল। সাধারণ শ্রমজীবী মানুষের সাথে কথা বলে শুনলেন তাদের অভাব অভিযোগ। নির্বাচনে জয়ী হলে সাধারণ মানুষের সমস্যাগুলির সমাধান করবেন তিনি, এমনই আশ্বাস দিতে দেখা গেল দেবদূতকে।
মানুষ জানে চোর এবং ডাকাতে দেশটা এবং রাজ্যটা লুটে খাচ্ছে। সেই সময় সাধারণ মানুষের কথা নিয়ে, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, চটকলের মানুষ, তাদের কথা নিয়ে, বিশেষ করে শিক্ষিত শিক্ষিত যুবকরা যারা রাস্তায় বসে আছে, পাশ করে বসে আছে, চাকরি পাচ্ছে না, শুধু ঠিকা চাকরির অফার দিচ্ছে এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে আমরা আইন প্রণয়ন করে মানুষের চাকরি করার আইন, যেমন আমরা একশো দিনের কাজের করেছিলাম, যেমন আমরা আরটিআই করেছিলাম বলে মানুষকে যে তথ্য জানার যে অধিকার স্বীকৃত হয়েছে, সেরকম আমরা লড়াই করছি মানুষের জন্য, যাতে মানুষের অধিকারগুলো স্বীকৃত আইনে পরিণত হয়, কারো দয়ার দান না হয়।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবার ত্রিমুখী লড়াই। একদিকে বাহুবলী প্রার্থী, অন্যদিকে রাজ্যের মন্ত্রী প্রার্থী। এই দুয়ের প্রতিদ্বন্দ্বিতায় সিপিআইএমের এবারের প্রার্থী দেবদূত ঘোষ। সংগঠনের কার্যকর্তা থেকে কর্মী সমর্থকদের মনে একটাই বিশ্বাস, পঞ্চম দফার নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ হলে এবার মিরাকেল হবেই ব্যারাকপুরে।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
অসাধারণ, অভূতপূর্ব সারা ক্যান্ডিডেটকে নিয়ে এবং এই ব্যারাকপুর শিল্পাঞ্চল যেটা একটু যেটা হচ্ছে আমাদের যারা তৃণমূলের হাত ধরে এই শিল্পাঞ্চলটা একদম পুরো শ্মশানে পরিণত হয়ে গেছে। বেকারদের চাকরি নেই, কৃষকের ফসলের যে দাম M S P minimum support price সেটা নেই, মা বোনেদের ইজ্জত নেই, সম্ভ্রম নেই সারা দেশ রাজ্য জুড়ে। উল্টো দিকে জনগণের দাবি, গরিব মানুষের দাবি, কৃষকের দাবি, শ্রমিকের দাবি, এই দাবিগুলো নিয়েই হচ্ছে বামপন্থীরা, সিপিআইএম পার্টি বামপন্থীদের নিয়ে লড়াই সংগ্রাম আন্দোলন সংগঠিত করছে। নিশ্চিতভাবেই ব্যারাকপুর শিল্পাঞ্চল দেবদূত ঘোষকে নির্বাচিত করবে। দেবদূত ঘোষ জনগণের দূত হিসেবে পার্লামেন্টে গিয়ে এই অঞ্চলের মানুষের রুটি রুজির বিষয় নিয়ে কথা পার্লামেন্টে পৌঁছে দেবে। এইটাই হচ্ছে আমরা দেখছি মানুষের মধ্যে আশা আকাঙ্ক্ষা ক্রমশ বাড়ছে। ক্যান্ডিডেটদের নিয়ে সারা রাজ্য জুড়েই, শুধু দেবদূত ঘোষ নয়, সারা রাজ্য জুড়েই বামপন্থী এবং কংগ্রেস যে জোট, সেই জোটের প্রার্থীদের নিয়ে উৎসাহ উদ্দীপনা ক্রমশ বাড়ছে। এইটা আমরা লক্ষ্য করি।
শ্যামনগর থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, BarrackPore Times.